সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক এর ভিতরে মার্কেট সমূহ। এখানে লিফটের মাধ্যমে উঠানো হচ্ছে, সব কিছু দেখতে পাচ্ছেন। যমুনা ফিউচার পার্কে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জুতার মার্কেট সমূহ, আর আছে ভালো ভালো ঘড়ি সহ অনেক কিছু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। যা ফাঁকা যা। হ্যাঁ, thank you, অসংখ্য ধন্যবাদ। আমাদের ভাইরার সাথে আছে। সম্মানিত দর্শক, যমুনা ফিউচার পার্ক এর মার্কেটের ভিতরে মোবাইল দোকান সমূহ, মোবাইল, ল্যাপটপ আরও অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন। উঠবো আর উপরে যাবো নাকি একেবারে লাস্ট উপরে? চলা যাক, ঘুরে দাঁড়া এদিক।
খাওয়াবেন আপনার মিডিয়ার তরফ থেকে?
দেখেন সামনে চলেন না, রেট বেশি। এখানে হচ্ছে আমরা আসছি ভিআইপি খাওয়ার রুম। কি খাওয়া কি খাওয়া
হুজুর আপনার মিডিয়ার তরফ থেকে।
সমস্যা নাই।
ওই সাইডে যাওয়া যাবে না?
ভিআইপি লাস্ট উপরে না এটা? দুপুরের এখানে ভিআইপি হোটেল আপনারা দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্ট লাঞ্চ করার জন্য।
আচ্ছা, লাস্ট এই পর্যন্ত না?
চ্যানেল আছে
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব চ্যানেল। হুম
কি করলাম জীবনে, চ্যানেলে একটা চ্যানেল খুলতে পারলাম, একটা ইউটিউব।
দাঁড়াও, ছবি তুলে নি, দাঁড়াও।
হুম হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কের উপরের দৃশ্য।